নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য ছোট্ট একটি 2 মিনিটের মোটিভেশনাল কাহিনী নিয়ে এসেছি। কাহিনীটি শুনুন, আপনাদের জীবন বদলে যেতে পারে। তিন বন্ধু ছিল, যারা যেখানেই যেত একসাথে যেত। কোথাও খাবার খেতে যেত একসাথে যেত, কোথাও কাজ করতে যেত একসাথে যেত, কোথাও ঘুরতে যেত একসাথে যেত। তাই সে তিন বন্ধু মিলে সিদ্ধান্ত নিল একদিন তারা জঙ্গল ঘুরতে যাবে। তারা জঙ্গল ঘুরতে গেল। সেই জঙ্গল গভীর জঙ্গল ছিল। তারা ঘুরতে ঘুরতে গভীর জঙ্গলের ভেতরে চলে গেল। তাদের সামনে কখনো বাঘ চলে আসলো, দূর থেকে দেখতে পেল, কখনো হিংস্র কোনো জন্তু দেখতে পেল। তখন তিন বন্ধু থেকে এক বন্ধু বলল যে বন্ধু চলো আমরা এখান থেকে ফিরে যাই, তা না হলে যে হিংস্র জীবজন্তু দেখা যাচ্ছে তারা আমাদেরকে খেয়ে ফেলতে পারে। তাই তিন বন্ধু ফিরে আসার সিদ্ধান্ত নিল। তারা যখন ফিরে আসছিল ঠিক সেই সময় দেখতে পেল দূর থেকে একটি ভাল্লুক তাদের দিকে লক্ষ্য করে আসছে। তখন এই তিনজন জীবন বাঁচানোর জন্য তারা দৌড়াতে শুরু করলো। তারা আগে আগে দৌড়াচ্ছিল আর ভাল্লুকটি পিছনে পিছনে তাদের দেখে দৌড়ে আসছিল। তারা তিনজন দৌড়াতে থাকলো। দৌড়াতে দৌড়াতে তারা তিনজনই ক্লান্ত হয়ে গেল। তখন একজন বন্ধু দৌড়ে গিয়ে গাছে উঠল। বাকি ছিল দুইজন বন্ধু। দুইজন বন্ধুর ভিতরে একজন অন্যজনকে জিজ্ঞাসা করলো, তুই কি গাছে উঠতে পারিস? তখন অন্য বন্ধু বলল যে না বন্ধু, আমি গাছে উঠতে পারি না। তখন অন্য বন্ধু বলল যে চিন্তা করিস না, আমি তোকে রেখে আমি গাছে উঠব না, কিন্তু আমি যা বলি তুই তাই শোন। আমরা দুইজন মাটিতে মরার মতো হয়ে পড়ে থাকব। ভাল্লুক যেন বুঝতে না পারে আমরা জীবিত আছি, তাই দম বন্ধ করে মরার মতো হয়ে পড়ে থাকব। কেননা ভাল্লুক মরা মানুষ কখনো খায় না। তাই যদি এইটুকানি করতে পারি তাহলে আমাদের জীবন বেঁচে যাবে। এই কথা শুনে তারা দুইজনই সেই সিদ্ধান্ত নিল আর মাটিতে মরার মতো শুয়ে পড়ল। আর সেই বন্ধু অন্য বন্ধু গাছে বসে তাই দেখতে লাগলো। তারপর ভল্লুকটি সেখানে আসলো। আসার পর সেই দুই বন্ধুর পা থেকে মাথা পর্যন্ত শুকে শুকে দেখলো। শুকে দেখার পর সেই ভল্লুকটি মনে করলো যে এই দুইজন মনে হয় মরা মানুষ। আর ভল্লুক যেহেতু মরা মানুষ খায় না, তাই ভল্লুকটি সেখান থেকে ধীরে ধীরে চলে গেল। চলে যাওয়ার পর গাছে যে বন্ধু বসেছিল সেই বন্ধু নিচে নেমে আসলো। এসে এই যে দুই বন্ধু শুয়েছিল তাদের কাছে এসে বলল, আরে বন্ধু, ভাল্লুকটি এসেছিল, তোদের কানে কানে কি বলে গেল? তখন যে বন্ধু গাছে উঠতে পারতো না সেই বন্ধু উত্তর দিল। সেই বন্ধু বলল যে বন্ধু, ভাল্লুকটি আমাদের কানে কানে এই বলে গেল যে যে বন্ধু বিপদের সময় পাশে থাকে না সেই বন্ধু প্রকৃত বন্ধু নয়, আর এমন বন্ধু জীবনে থাকার চেয়ে না থাকাই ভালো। এই কথা শুনে যে বন্ধু গাছে উঠেছিল সেই বন্ধু অনেক লজ্জা পেল।
তো বন্ধুরা, ছোট্ট কাহিনী আমাদের এই শেখায় যে বন্ধু তো অনেক থাকে, কিন্তু প্রকৃত বন্ধু সেই হয় যে বিপদের সময় পাশে থাকে। তাই নিজের আশেপাশে যে বন্ধুগুলো আছে তাদেরকে চিনুন, কে আপনার বিপদের আশেপাশে থাকে। বিপদে যেই আশেপাশে থাকবে, যে আপনাকে সাহায্য করবে, সেই আপনার প্রকৃত বন্ধু। আর আমার এই ছোট্ট কাহিনীটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন, যেন আমি আপনাদের সাথে জুড়ে থাকতে পারি আর আমার এই চ্যানেলে এমন ছোট ছোট অনেক কাহিনী দেখতে পাবেন। আর আমার কাহিনীর ভিতরে যদি কোনো ভুল দেখতে পান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।